আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছে গিয়ে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে payoneer verification প্রসেসগুলো অ্যান্ড হচ্ছে গিয়ে আমি কীভাবে ভেরিফিকেশন করছি অ্যান্ড মানে কীভাবে করবেন, খুব সহজে কীভাবে করা যায়, এই বিষয়গুলো আসলে শেয়ার করবো না। আমি যেগুলো হচ্ছে কি যে প্রবলেমগুলো ফেস করছি এগুলো রিয়েল টাইম যেগুলো ফেস করছি এগুলো শেয়ার করবো। তো আমরা জানি যে payoneer হচ্ছে গিয়ে আমরা বাংলাদেশের মধ্যে সব থেকে আমরা যদি অন্যগুলোর সাথে কম্পেয়ার করি তাহলে আমাদের জন্য খুবই ভালো একটা মাধ্যম, যেটার মাধ্যমে আমরা টাকা আমরা আমাদের ফ্রিল্যান্সিং এর বা অন্যান্য যে অ্যাকাউন্টগুলো আছে ওইখান থেকে খুব টাকা রিসিভ করতে পারি ইজিতে অ্যান্ড কাউকে দিতে পারি এবং আউট অফ মার্কেট প্লেস থেকেও টাকা নিতে পারি বা ডলার নিতে পারি। তো আমি হচ্ছে গিয়ে প্রথম থেকে খোলার পর কি কি ভেরিফিকেশন আমার করতে হয়েছে, কিভাবে করছি অ্যান্ড হচ্ছে গিয়ে লাস্ট পর্যন্ত এখন পর্যন্ত আমার হচ্ছে গিয়ে কি কি প্রবলেমগুলো ফেস করছি, অ্যাকাউন্ট কি ঝামেলা হয়েছে কিনা হয়েছে, সব কিছুই আমি হচ্ছে গিয়ে শেয়ার করব। আর আমি হচ্ছে গিয়ে একদম আমার অ্যাকাউন্টের স্ক্রিনশট দেখাইমু যে আসলে কোনটা কোনটা আমি অলরেডি একটা স্ক্রিনশট দিছি, ফেসবুকে পাবলিশ করছি, ওইগুলো ওইখানেও অবশ্য দেওয়া আছে। আর এখানে ভিডিওর মধ্যে হচ্ছে আমি দেখাবো যে আমার কি কি ভেরিফিকেশন কমপ্লিট করতে হয়েছে জাস্ট payoneer মধ্যে অ্যান্ড রাইট now আমার অ্যাকাউন্টের কি অবস্থা এবং এখনই কোনো ভেরিফিকেশন করা লাগতেছে কিনা বা কোনো ঝামেলা আছে কিনা। তো চলুন আগে দেখি। এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের যে এটা, তো আমরা হচ্ছে গিয়ে আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিই। এটা আমি হচ্ছে গিয়ে কাইটা দিব। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আমার verification সেন্টার বা আমরা হচ্ছে সিটিংয়ে আছি এখন। আমি হচ্ছে সিটিং থেকে হচ্ছে গিয়ে যারা সিটিং এখানে, এটা তো অবশ্যই সবাই জানে আমরা কোন জায়গা থেকে আমরা ভেরিফিকেশন করে দেখবো। এখানে সিটিংয়ে ক্লিক করলেই আমরা হচ্ছে এখানে আসবো, এখান থেকে verification center. কারো যদি ভেরিফিকেশন মানে অ্যাকাউন্ট করার পর কিন্তু এই জায়গার মধ্যে আমাদের যদি কোনো ওপেন ভেরিফিকেশন করার জন্য কোনো তথ্য চাই তখন কিন্তু এই জায়গাটার মধ্যে হচ্ছে গিয়ে সব পেন্ডিংয়ে থাকে। তো এখান থেকে আমাদের মূলত তথ্যগুলো ইনফরমেশনগুলো সাবমিট করতে হয়। তো আমি যদি হিস্টোরিতে যাই যে আমি কি কি আসলে পাবলিশ করছি আগে বা কি কি আমার দেওয়া লাগছে, আমি একটু জুম করে দেই তাহলে ইজি হবে। প্লাস এই যে এখানে ফার্স্টে আমার হচ্ছে গিয়ে ব্যাংক ডকুমেন্ট প্রথম একবারে 9 আগস্ট 2021 সালে যখন আমি payoneer account খুলি, যখন কিছু ফার্স্ট অবস্থায় মেবি ট্রানজেকশন করার আগে আমার এই ভেরিফিকেশনটা করতে হয়েছে। তো আমি এখানে একটা কাজ করছিলাম, কি কাজ করছিলাম এখানে আমার যেহেতু মোটামুটি আমি ইংলিশে আগে থেকেই মোটামুটি কথা বলতে পারতাম সাপোর্টে, তো এই জিনিসটা আমি পারতাম আগে থেকেই, যার কারণে আমার জন্য কিন্তু একদম ইজি হয়েছে সাপোর্টে কথা বলা। আমি কি করছি, আমার যখনই মানে ভেরিফিকেশন চাইছে আমি কি করছি, সরাসরি ডকুমেন্টগুলো সাবমিট না করে আমি আগে হচ্ছে গিয়ে সাপোর্টে কথা বলি। আপনারা মানে এখন ভিডিওটা টাইমে দেখবেন না, এখানে হচ্ছে কি প্রসেসটা আমি আসলে কি কিভাবে মানে আমার কোন ওয়েতে ইজিতে আমি সাবমিট করাইছি এবং কি অ্যাপ্রুভ করাইছি, 3 দিন লাগে নাই। আমি দেখেন 9 আগস্ট দিছি, 9 আগস্টে আমি সাবমিট করাইছি, মানে 1-1.5 ঘন্টার ব্যবধানে হচ্ছে গিয়ে অ্যাপ্রুভ করাইছি, মানে ডকুমেন্টগুলো অ্যাপ্রুভ করাইছি। তো ব্যাংকের যে ডকুমেন্টটা এটা আমি সাবমিট করি হচ্ছে গিয়ে আমার যে ব্যাংকের যে একটা স্টেটমেন্ট আছে, এই স্টেটমেন্টটা আমি হচ্ছে গিয়ে তুলে আনি। আর এখানে একটা কন্ডিশন থাকে যে আপনি 3 মাসের মধ্যে আপনার চলমান অ্যাকাউন্টের খুবই আপডেটেড 3 মাসের একটা যে বা হচ্ছে গিয়ে একটা ডকুমেন্ট বা স্টেটমেন্ট আপনি হচ্ছে গিয়ে এখানে সাবমিট করতে হবে। তো আমি এটা হচ্ছে গিয়ে সাবমিট করি। সাবমিট করার আগে আমি সাপোর্টে কথা বলি যে আমার কি কি সাবমিট করতে হবে।
এবং কি আমি হচ্ছে গিয়ে যে সাপোর্টার বা সাপোর্ট মেম্বার তার সাথে খুবই ভালোভাবে কথা বলি, খুবই ওনাদের সাথে একটা টিপস হচ্ছে গিয়ে আপনি যখন কোনো সাপোর্টে কথা বলবেন, এটা হোক payoneer, এটা হোক ফেসবুক, অন্যান্য যে কোনো প্ল্যাটফর্ম, যখন কথা বলবেন তখন হচ্ছে আচরণগুলো একটু এমনভাবে বিনয়ী হবেন যে তাহলে হচ্ছে ওনারাও কি করে সব কিছু ইজিতে সব কিছু করে দেয়। সবসময় বিনয়ী আন্তরিকতার সাথে কথা বলবেন, ইংলিশে যখন কথা বলবেন বা চ্যাটে যখন কথা বলবেন খুবই আন্তরিকতার সাথে কথা বলবেন, thanks দিবেন বারবার, যেটা যদি আপনি যদি কোনো কিছু ইনফরমেশন দেয় এটার জন্য thanks দিবেন, বা হচ্ছে গিয়ে প্লিজ লাগে, মানে কথাগুলো এমনভাবে বলবেন যে আপনি খুবই আন্তরিক তার প্রতি, এরকম স্টাইলে কথা বলবেন, তাহলে খুব ইজিতে আপনি সব যে কোনো ধরনের ইনফরমেশন তারা শেয়ার করবে। আমি হচ্ছে গিয়ে কথা বলি, কথা বলার পর হচ্ছে গিয়ে আমি ব্যাংক ডকুমেন্টটা দিই, অ্যান্ড হচ্ছে পরবর্তীতে ওর সাথে কথা বলে যে কনফার্ম হয়ে যায় আমার এইগুলো এগুলো দিলে কি চলবে কিনা, যে আমার ব্যাংক ডকুমেন্ট এখানে কিন্তু অনেকগুলো চাই, যে কোনো একটা দেওয়া লাগে। তারপর হচ্ছে গিয়ে আমার ন্যাশনাল আইডেন্টিটি যে স্মার্ট কার্ড এটা, তারপরে এই যে রিসিভিং অ্যাকাউন্ট কোয়েশন এটা পরে আসে আমার। ফার্স্টে আমি ব্যাংক ডকুমেন্ট অ্যান্ড হচ্ছে গিয়ে স্মার্ট ন্যাশনাল আইডেন্টিটি যে কার্ড বা স্মার্ট কার্ড, ওই দুইটা আমাকে সাবমিট করতে হয়। আমি সাবমিট করার পরে কমসে কম এরকম হবে যে আমি মোটামুটি 20-15 মিনিট বা আধা ঘন্টা, একটু আধা ঘন্টা পরে আমি আবার সাপোর্টে নক দিই, নক দিয়ে বলি যে হ্যাঁ আমি ডকুমেন্ট সাবমিট করছি বাট আমারটা অ্যাপ্রুভ হইতেছে না। আমি কিন্তু জানি ওরা সাবমিট করার পরে বলছে যে 3 দিন ওয়েট করার জন্য। এখন আমার ইনস্ট্যান্ট কিছু একটা করা দরকার ছিল বা পেমেন্ট রিকোয়েস্ট পাঠার প্রয়োজন ছিল, যার কারণে আমি হচ্ছে গিয়ে সাথে সাথে আবার হচ্ছে গিয়ে সাপোর্টে কথা বলি যে আমার হচ্ছে গিয়ে আমি তো যেগুলো যেগুলো বলছি এগুলো তো আমি হচ্ছে গিয়ে দিছি, সাবমিট করছি ডকুমেন্টগুলো, বাট এখনো পর্যন্ত অ্যাপ্রুভ হইতেছে না। তখন ওনারা কি করে, যখন বলি তখন এই সাপোর্ট মেম্বার উনি ওইটার সাথে সাথে হচ্ছে রিভিউ করে অ্যান্ড ওনার যে যারা রিভিউ করে অ্যান্ড অ্যাপ্রুভ করে ওনাদের মাধ্যমে আমারটা সাথে সাথে অ্যাপ্রুভ করে দেয়, এবং কি আমার সাথে কানেক্ট থাকার সময় আমার ডকুমেন্টগুলো অ্যাপ্রুভ করে দেয়। তখন আমার ঝামেলা শেষ হয়ে যায়। ওকে, আমার হচ্ছে গিয়ে সেশন এক্সপায়ার হয়ে গেছে, কন্টিনিউ ওয়ার্কিং। অ্যান্ড তারপর হচ্ছে গিয়ে অনেক মোটামুটি কাজ করার পর কিছু টাকা টুকা আসার পরে আমি যে অ্যাকাউন্টে টাকা রিসিভ করি এটা নিয়ে একটা ঝামেলা হয়। দেন হচ্ছে গিয়ে তখন এটা আমি করি ওই সেম স্টাইলে আমি কাজটা করি। আমি আগে হচ্ছে গিয়ে যখনই আসে এটা আমার ভেরিফিকেশনটা আসে তখনই আমি আগে সাপোর্টে কথা বলি যে আমার কি কি করতে হবে বা কি না করতে হবে। তখন উনি সুন্দরভাবে বুঝায় দেয় যে তোমার এটার জন্য এই জিনিসগুলো করার প্রয়োজন এন্ড তুমি এই তথ্যগুলো সাবমিট করো। এখানে একটা বিষয় সবসময় খেয়াল করবেন বা মনে রাখবেন, ওনারা যে বিষয়টা বলে দেওয়ার জন্য ওই সেম টু সেম দিলে খুব তাড়াতাড়ি আপনারটা অ্যাপ্রুভ হবে। আর যদি মিল না থাকে ডকুমেন্ট বা যেটা বলছে দেওয়ার জন্য এটা যদি মিল না থাকে, কারণ আপনাকে বলছে আইডি স্মার্ট কার্ড দেওয়ার জন্য, আপনি যদি জেনারেল যে ন্যাশনাল আইডি কার্ড আছে ওটা যদি দেন তাহলে কিন্তু হবে না, ওনারা কখনোই অ্যাপ্রুভ করবে না। স্মার্ট কার্ড দিতে হবে, মানে যা চাইছে সেম টু সেম দিতে হবে। তো আমি হচ্ছে গিয়ে এই অ্যাকাউন্টসের যে কোয়েশ্চেন যে থাকে রিসিভ অ্যাকাউন্টসের, যে আমি আসলে কি করি না করি এইসব আমি হচ্ছে এটা সাবমিট করি, এবং কি সাবমিট করার সাথে সাথে আমি ওনাদের আবার সাপোর্ট নক দিই যে আমি তো এগুলো সাবমিট করছি অ্যাপ্রুভ হচ্ছে না, তখন আবার সাথে সাথে ওনারা অ্যাপ্রুভ করে দেয়। তখন বিজনেস প্রোফাইলে যখন সাবমিট করি তখন আমি ওনাদের সাথে যোগাযোগ করি, সাপোর্টে কথা বলি, সাপোর্টে কথা বলার পর বলতেছে তুমি সাবমিট করো, পরে আমরা দেখতেছি। সাবমিট করার পর আমি যোগাযোগ করি, বলতেছে তোমার আপাতত বিজনেস প্রোফাইল সাবমিট করার প্রয়োজন নাই। তখন আমি হচ্ছে গিয়ে বিজনেস প্রোফাইলটা আমি যেরকম আন্ডার রিভিউতে থাকে তখন আন্ডার রিভিউতে থাকে। বেশ কিছুদিন ইউজ করার পরে মোটামুটি অনেক দিন 2023 সালে এসে আমি আমার একটা ক্লায়েন্ট থেকে একটা ম্যানুয়ালি পেমেন্ট রিকোয়েস্টের মাধ্যমে একটা ডিরেক্ট একটা পেমেন্ট অ্যাকসেপ্ট করি, যার ফলে আরেকটা আমার হচ্ছে গিয়ে তারা হচ্ছে গিয়ে ভেরিফিকেশন করার জন্য বলে যে আমি যে যার কাছ থেকে পেমেন্ট আনছি সে কেন আমাকে পেমেন্ট করছে এবং তার সম্পর্কে ইনফরমেশন এবং আমাদের যদি কোনো কন্ট্যাক্ট ফর্ম থাকে এইটা শো করার জন্য। দেন আমি হচ্ছে গিয়ে এই জিনিসটা বুঝি নাই প্রথম। দেন আমি ট্রাই করে হচ্ছে গিয়ে যে ম্যানুয়ালি কিছু একটা বক্স থাকে এখানে ডিসক্রিপশন লেখার, ওইটা লিখে দেই। এন্ড হচ্ছে গিয়ে আমার একটা স্ক্রিনশট দেয়, বাট ওইখানে আমাদের অ্যামাউন্ট মেনশন করা ছিল না। আমি যে আমার ক্লায়েন্ট থেকে অ্যামাউন্টটা রিসিভ করছি ওই অ্যামাউন্ট কোনো ধরনের মেনশন করা ছিল না, যার ফলে প্রথম অবস্থায় কানেকশন টু পিয়ার যে এক্সপ্লেনেশন এবং আমার ক্লায়েন্ট কি করে কিসের জন্য আমাকে পেমেন্ট করছে এই জিনিসটা অ্যাপ্রুভ হয় নাই। নট সাথে সাথে আমি ওই দিনই আবার ওয়ার্ক কন্ট্যাক্ট মানে কন্ট্যাক্ট একটা মানে দেওয়ার একটা ট্রাই করি। আমি হচ্ছে গিয়ে ভাবছিলাম যে কন্ট্যাক্টটা হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ যে স্ক্রিনশট আমার ক্লায়েন্টের সাথে যে কথা হয়েছে এইটা অ্যান্ড হচ্ছে গিয়ে একটা ফেক একটা বানাইয়া দিয়ে দিব, কিন্তু ওইটা তারা ধরে ফেলে এবং ওইটা আমার হচ্ছে অ্যাকসেপ্ট করে আমি যোগাযোগ করি, সাথে সাথে বলছে যে এটা হবে না, যেভাবে বলছে সেম টু সেম দিতে হবে, ওয়ার্ক কন্ট্যাক্ট এখানে মেনশন করা থাকতে হবে, অ্যামাউন্ট ওইরকমভাবে সব কিছু মানে রিয়েল থাকতে হবে। তখন এটা হয় নাই। তখন ইমেল বা টেক্সট কারেসপন্ড মানে এটার মধ্যে আমি হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ সাবমিট করি, কিন্তু ওইখানেও আমার অ্যামাউন্টটা মানে আমি বুঝতেছিলাম না যে আমার অ্যামাউন্ট কত, ওইটা আমার দিতে হবে। তখন আমি বারবার সাপোর্টে কথা বলি এবং বলি যে আমি একজন ফ্রিল্যান্সার, সো আমার তো ওয়ার্ক কন্ট্যাক্ট নাই, আমি হচ্ছে কি হোয়াটসঅ্যাপে মেসেজ করে এরকমভাবে করছি এরকমভাবে করছি। পরে যখন সাপোর্ট বলে আমাকে যে ঠিক আছে তাহলে তোমার আর কোনো কিছু অ্যাপ্রুভ করা দরকার নাই, তোমার কাছে কোনো কিছু দেওয়ার দরকার নাই, আর আশা করি তোমার অ্যাকাউন্টের কোনো সমস্যা হবে না। এই যেগুলো not accepted থাকে এগুলোকমই থাকে, বাট আমার অ্যাকাউন্ট আর কোনো ভেরিফিকেশন শো করে না এবং কি ওনারা ওইটা হচ্ছে সরায় নেয়। ওইটা কিন্তু একমাত্র সাপোর্টে যোগাযোগ করার পরে হয়েছে জিনিসটা। দেন আমি লাস্ট 24-এ এসে রমজানে আমি প্রচুর পরিমাণে হচ্ছে গিয়ে ট্রানজ্যাকশন করি অ্যান্ড হচ্ছে গিয়ে মানুষের কাছ থেকে ডলার কিনি বা এটা আমি স্পেন্ড করি, যার কারণে আমার এগেইন আমার হচ্ছে গিয়ে আমার অ্যাকাউন্টের ই ওয়ালেট ট্রানজ্যাকশন মানে কারো কাছ থেকে ডিরেক্ট পেমেন্ট আনা বা ডিরেক্ট কাউকে পেমেন্ট দেওয়া এই জিনিসটা অফ করে দেয়। শুধু আমি আমার মার্কেট প্লেসগুলো অ্যান্ড হচ্ছে গিয়ে অ্যামাজন থেকে ওইগুলো থেকে টাকাটা উইথড্র দিতে পারবো আমার পেনোরে। আর আদার যে ট্রানজ্যাকশন আছে ই ওয়ালেট ট্রানজ্যাকশন যেটা বলে ওইটা আমাকে একদম অফ করে দেয়, সম্পূর্ণ অফ, এবং তারা আমাকে ফাইনাল ডিসিশন দেয় যে এটা তুমি আর কখনোই করতে পারবে না। বাট পেনোর একটা সিস্টেম হচ্ছে গিয়ে পরে আমি বারবার রিকোয়েস্ট করি এটা নিয়ে, রিকোয়েস্ট করার পরে বেশ কিছুদিন পরে মোটামুটি এক মাস হয়ে যাবে, এক মাসের উপর হয়ে যাবে, এটা আমাকে হচ্ছে গিয়ে তারা অ্যান্ড আমি কিছু ইমেল পাই, দুইটা ইমেল পাই যে আমি তারা হচ্ছে গিয়ে যে রিভিউ নেয় একটা রিভিউ করে আমার যে সমস্যাটা ছিল ওইটা তারা সলভ করে দেয়। মানে আমার এখানে যে ডকুমেন্টগুলো ছিল এটা দেখার পরে তারা আমার যে সমস্যাটা যেটা হচ্ছে রেস্ট্রিকশন করে দেয় এটা আমাকে তুলে দেয় এবং সলভ করে দেয়। অ্যান্ড আরেকটা ভেরিফিকেশন দেয়, এটা হচ্ছে বিজনেস ডিটেলস কোয়েশনারিজ, মানে আমি যে আমার কার্ড দিয়ে আমার বিভিন্ন প্ল্যাটফর্মে ফেসবুকে যে স্পেন্ড করি ওই জিনিসটা আমি কোনো উইথড্র দিতেছি না payoneer থেকে, শুধু খরচ করতেছি আমার প্ল্যাটফর্মগুলো থেকে আইনা, আমার আপওয়ার্ক বা অ্যামাজন থেকে ডলার আসে, ওইগুলো আমি কোনো উইথড্র দিই না, ওইগুলো শুধু আমি অ্যাডের মাধ্যমে অথবা ডোমিন হোস্টিং কিনে আমি খরচ করতেছি। তো এটা যখন তারা লক্ষ্য করে দেখে, তারপরে হচ্ছে আমাকে বিজনেস ডিটেলস কোয়েশ্চেন দেয়। ওইখানে আমার থাকে যে আমি আসলে কি করি, আমি এটা কেন ইউজ করতেছি, আমি কার্ড কিসের জন্য ইউজ করি কোনো বিজনেসে, নাকি আমি একজন ফ্রিল্যান্সার, এইসব কিছু কোয়েশন থাকে and screenshot and website link দেওয়ার কিছু সিস্টেম থাকে। তো আমি ফার্স্ট টাইম কী করি, আবার যখন ভেরিফিকেশনটা পাই তখন আমি আবার সাপোর্টে কথা বলি। সাপোর্টে কথা বলার পর যখন বলে যে আপনার তো ওইগুলো এগুলো দিতে হবে, আমি আগে কনফার্ম হয় আমার কি কি দিতে হবে। তো ওনাদের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারলাম যে আমি আসলে কেন ইউজ করি, আমি কার্ডে কেন ইউজ করতেছি, আমার কি আসলে বিজনেস আছে কিনা, আমার কাছ থেকে কোনো থেকে টাকা আসে কিনা, ডলার আসে কিনা, হ্যাঁ আমি আসলে রিয়েলি আসলে একজন কি নাকি হুন্ডির মাধ্যমে টাকা কোনো জায়গায় পাঠাইতেছি, এই বিষয়গুলো ওনারা জানতে চায়। তখন যেভাবে বলে একদম সেম টু সেম আমি আমার আপওয়ার্কের প্রোফাইলের যে ইউআরএল ওইটা দিয়ে থাকি, অ্যান্ড আমার একটা ম্যানুয়াল যে একটা বিজনেস আছে ওইটার ওয়েবসাইট দিই, অ্যান্ড আমি ওইখানে লিখে দিই যে আসলে আমি একজন ফ্রিল্যান্সার, পাশাপাশি আমি একজন এন্টারপ্রিনিয়র, মানে হচ্ছে কি আমি আমার ফিজিক্যাল বিজনেস আছে যেখানে আমি কিছু প্রোডাক্ট সেল করি, আর ওই বিজনেসটার জন্য আমি আমার কার্ডটা ইউজ করি, আমি আমার payoneer card ইউজ করি। payoneer card ইউজ জাস্ট ওই কার্ডের মাধ্যমে আমি আমার যে ডোমিন হোস্টিং ওইগুলো কিনি, অ্যান্ড হচ্ছে কি আমি কারোর কাছ থেকে মানে ওইখানে আমি বিস্তারিত ডিটেলসে একবারে সব কিছু তুলে ধরি যে আমি আসলে payoneer অ্যাকাউন্ট কেন ইউজ করি, আমার কার্ড কেন ইউজ করি, এবং আমার বিজনেসে কোন কোন বিজনেস আমার কার্ডটা ইউজ করি, ওইগুলো একটু ডিটেলস আমি বলে দেই। এখানে ছিল 1000 ক্যারেক্টারের মতো, সো 1000 ক্যারেক্টারের মতো মোটামুটি 700-800 ক্যারেক্টার হয়ে যায়, আমি ডিটেলসে দিয়ে দিই। এবং আমার আপওয়ার্কের প্রোফাইল অ্যান্ড হচ্ছে কি অ্যাডিশনাল ওয়েবসাইট, মানে আমি একটা আমার ক্লায়েন্টের ওয়েবসাইট দিয়ে দিই যে এটাও আমি এখানে কাজ করি। সো এখানে আমি হচ্ছে গিয়ে আমার যে কার্ড আছে ওইটা ইউজ করি, অ্যান্ড আমার নিজের ওয়েবসাইট ইউজ করি, অ্যান্ড আমি আপওয়ার্ক থেকে আনি, এবং আমি মাঝে মাঝে ডিরেক্ট আমার টিমমেটকে আমি পেমেন্ট করি, সামটাইমস আমি আমার ডিরেক্ট ক্লায়েন্ট থেকে আউট অফ মার্কেট প্লেস থেকে আমি পেমেন্ট গ্রহণ করি। একদম সব কিছু বিস্তারিত ডিটেলস দিই, এবং কি দেওয়ার পরে একদিন পরেই আমার এটা মানে এটা দেওয়ার পরে আর সাপোর্টে যোগাযোগ করে নাই, কারণ এর আগে সাপোর্টে যোগাযোগ করছিলাম, বলছে তুমি দেও সাবমিট করো, সাবমিট করার পরে কিছুদিনের ভিতরে একদিন বা 24 ঘন্টার ভিতরে আশা করি তোমারটা অ্যাপ্রুভ হয়ে যাবে। তখন আমি আসলে দেই, দেওয়ার পর সাবমিট করার পরে আমারটা অ্যাপ্রুভ করে দেয়। তো সবচেয়ে এখানে আমি আসলে লাস্ট যে ইয়েটা বলবো, এটা হচ্ছে গিয়ে যখন কোনো ভেরিফিকেশন দিবে তখন ফার্স্ট টাইমে আপনি সাপোর্ট যোগাযোগ করবেন, যে আসলে বোঝার চেষ্টা করবেন এটা কী দিতে হবে এবং কোন কোন ডকুমেন্ট আপনার সাবমিট করতে হবে। দেন আপনি হচ্ছে গিয়ে ওই ডকুমেন্টগুলো সাবমিট করবেন। যদি লেট হয় সাথে সাথে payoneer সাপোর্টে যোগাযোগ করবেন, payoneer সাপোর্টে যোগাযোগ করলে আপনারটা খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ করে দিবে। তো আজকের ভিডিওটা না বাড়াই এতটুকুই থাকুক, আশা করি একটুকু হেল্প হবে। যদি ইংলিশে কথা বলতে না পারেন তাহলে এমন কারো মাধ্যমে সাহায্য নেবেন বা হেল্প নেবেন যে ইংলিশে কথা বলতে পারে। ইংলিশে কথা বলতে পারে, অনেক সময় তারা ফোনে কথা বলে, আবার অনেক সময় দেখা যাচ্ছে চ্যাটে কথা বলে। যতটুকু সম্ভব চ্যাটে কথা বলার চেষ্টা করবেন, আর খুবই আন্তরিকতার সাথে, এটা সবচেয়ে বড় একটা টিপস আমি মনে করি, খুবই আন্তরিকতার সাথে তাদের সাথে কথা বলবেন। আর অনেকে দেখা যাচ্ছে মানে payoneer সাথে কীভাবে সরাসরি যোগাযোগ করতে হয় চ্যাটে ওইটা জানে না। তো আপনার হচ্ছে গিয়ে যখন ওই সাপোর্ট সেন্টারে যাবেন, ওইখান থেকে একটা প্রবলেম সিলেক্ট করে ওইখানে নিচে দেখবেন যে কন্ট্যাক্ট আস, এগেইন আবার ওইটার মধ্যে ক্লিক করবেন। এরকম প্রসেস সিস্টেম করে যখন একটা এখানে কিন্তু রোবটে অটোমেটিক হচ্ছে কি রিপ্লাই দেয়। তো ওইখানে আপনি কি করবেন, যখন বারবার দিবে, দেওয়ার পরে আপনি বলবেন যে না, ওইটা ফার্স্টে বলবে আপনাকে যে আপনি যেটার জন্য আসছেন এটা কি সলভ হয়েছে কিনা, আপনি না বলবেন, বলবেন যে নিড হিউম্যান সাপোর্ট, অথবা বলবেন যে I need human support, তাহলে হচ্ছে কি আপনাকে ওরা পাস করে দিবে একজন এজেন্টের মাধ্যমে বা এজেন্টের কাছে। তখন যে আসবে তার সাথে কথা বলবেন, সব কিছু বুঝে বলবেন। আশা করি খুব দ্রুত মানে অ্যাপ্রুভ করে দিবে, অথবা ভেরিফিকেশন থাকলে ওইগুলো সলভ করে দেবে। তো আজকে এই পর্যন্তই থাকুক, আর নেক্সট টাইম ভিডিও ইনশাল্লাহ নিয়ে আসবো হচ্ছে গিয়ে ফেসবুক অ্যাডসের কোনো প্রবলেম হলে, কোনো ইস্যু হলে কীভাবে ক্লায়েন্ট বা ফেসবুক থেকে সাপোর্ট নেবেন এই বিষয়টা। এটা অনেকেই কোয়েশন করে, পেনও নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করছিল, বা আমার যারা আমার সাথে কানেক্টেড আছে ওনাদের, মানে আমি আশা করি এটার মাধ্যমে অনেকেই হেল্প হবে, আশা করি যতটুকু সম্ভব। তো আজকে এই পর্যন্ত থাকুক, নেক্সট ভিডিও আসবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আর অবশ্যই যদি Subscribe না করে থাকেন তো নতুন চ্যানেল করবেন, আর নেক্সট ভিডিও দেবো ইনশাল্লাহ। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।